আজকে আমি পাটি সাপটা পিঠা বানিয়ে দেখাবো আপনাদের, অনেক মজাদার। এখানে নিয়েছি আমি 3 কাপ আতপ চাল। আতপ চাল পরিষ্কার করে দিয়ে পানি দিয়ে ধুয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। তারপর পানি ঝরা দিয়েছি। তারপর এটা পানি ঝরে গেলে গুঁড়া করে নেব। এরপর কিছুটা সুজি আমি চুলায় ভেজে নিচ্ছি। হালকা ব্রাউন কালার হয়ে আসলে আপনি এখানে সুজির পরিবর্তে চালের গুঁড়াও ব্যবহার করতে পারেন। আমি এখানে চালের গুঁড়া দিয়েছি। আমার কাছে চালের গুঁড়ার স্বাদটা বেশি ভালো লাগে। আপনি এখানে সুজিও ব্যবহার করতে পারেন। তারপরে আমি একটা পাত্রে, একটা প্যানে জাল করা ঘন দুধের সাথে এই চালের মিশ্রণটি ঠান্ডা করে দিয়ে দিচ্ছি। এখানে আমি 1 কাপ পরিমাণ চিনি, সামান্য একটু লবণ স্বাদের জন্য, আর এখানে আমি হাফ কাপ পরিমাণ কনডেন্স মিল্ক দিয়েছি। এতে স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে, পিঠার স্বাদটা অনেক ভালো আসবে এই দুধের কারণে। এভাবে করলে খুব মজা হবে পিঠা। তারপর আমি জাল করে নিচ্ছি। জাল করে ঘন হয়ে আসলে তখন আমি চুলার জালটা কমিয়ে দেব, তা নাহলে তলানিতে ধরে যাবে। এখন সামান্য পরিমাণ একটু গোলাপ জল অ্যাড করলাম, এতে করে ফ্লেভারটা খুব ভালো আসবে। খিরসার ফ্লেভারটা অনেক ভালো লাগবে, কামড় দিলেই ফ্লেভার পাওয়া যাবে। খিরসাটা অনেক ঘন হয়ে আসছে, এখন চুলার জাল কমিয়ে দিতে হবে। ঠিক এরকম হয়ে আসলে নামিয়ে ফেলতে হবে। এটা ঠান্ডা হওয়ার পরে অনেকটা শক্ত হয়ে আসবে। বেশি জোরে জাল করা যাবে না, তাহলে তলানিতে ধরে যাবে। এই যে এরকম হবে ঠিক। এটা ঠান্ডা করতে রাখতে হবে। আমি এখানে একটা পাত্রে 2.5 কাপের মতন চালের গুঁড়া, হাফ কাপের মতন ময়দা, পরিমাণ মতো লবণ, 2 টেবিল চামচ চিনি ভালো করে মিক্সড করছি, যাতে সব উপকরণগুলো মিশে যায়। এখানে আমি একটা পাত্রে তরল দুধ জাল করে নিয়েছিলাম, হালকা গরম, কুসুম গরম দিয়ে আমি এইটা একটা লিকুইড বানাবো। বেশি ঘনও হবে না, আবার বেশি পাতলাও হবে না।
বেশি ঘন হলে পাটিসাপটা পিঠা ভালো হবে না, ঠিক এরকম হবে, আমি যেরকমটা করেছি। আপনারা এরকম করবেন, অনেক সুন্দরভাবে পাটিসাপটা পিঠা হবে। আমি এখানে একটা কলা গাছের ডগা কেটে নিয়েছি যাতে তেল দিতে সুবিধা হয়। আপনারা ব্রাশও করে নিতে পারেন, তাওয়াটা মুছে নেবেন, এতে করে পাটিসাপটা পিঠাটা খুব সুন্দরভাবে উঠে আসবে। এভাবে আস্তে আস্তে ঘুরিয়ে চুলার আঁচটা কমিয়ে দিবেন। এরপর আমি যে খিরসাটা বানিয়ে রেখেছিলাম এটা সুন্দর করে সাইড করে দিয়ে দেবেন। তারপর সাইড থেকে একটু উঠিয়ে আস্তে আস্তে ভাঁজ করে দিলেই পাটিসাপটা পিঠা হয়ে যাবে। আমি একটু গোল্ডেন করে ভেজে নিয়েছি, একটু লালচে হলে দেখতে ভালো লাগে, খেতেও ভালো লাগে। আপনারা এভাবে বানিয়ে খেয়ে দেখবেন।